হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমি সকালবেলা ভাত ভাজি করতেছি, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতেছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি কাজ করি তারই টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে সকালে ভাত ভাজি করতেছি। গতকালের বাসি ভাত ছিল আর কি, ওটা ফ্রিজে রেখে দেই। দেখা যাচ্ছে যখনই ভাত একটু বেশি থাকে তো আমি ফ্রিজে রেখে দিই, ওটা সকালে ভাত ভাজি করে দেই। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আর ডিম ফেটে নিছি আর কি, ডিমটা একটু ভাজা ভাজা করে ওখানে ভাত দিয়ে দিছি, সামান্য একটু হলুদ দিয়ে দিছি। অনেকে দেখা যাচ্ছে ভাত ভাজিটা সাদাও রাখে, তো আমি একটু হলুদ দিই, ভাত ভাজিটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখানে একটু ম্যাজিক মশলা অ্যাড করে দিতেছি। এখানে হচ্ছে ম্যাগির ম্যাজিক মশলাটা, যে এটা দিলে ভাত ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, আমার নিজেরও ভালো লাগে। তো যখন আমি ভাত ভাজি করি আর কি, তখনই ম্যাজিক মশলাটা দেই, দিলে ভাত ভাজির স্বাদটা আর কি দ্বিগুণ হয়ে যায়। তো এটাই সকালের নাস্তা। দেখা যাচ্ছে এক এক দিন এক একটা নাস্তা করা হয়, এক এক দিন ভাত ভাত ভাজি, আবার দেখা যাচ্ছে ব্রেড দিয়ে ফাঁকিবাজি নাস্তা, গোলা রুটি বা মাঝে মধ্যে খালাকে দিয়ে রুটি বানানো হয়। তো এইভাবে আর কি সকালের নাস্তাটা করা হয়। তো ভাত ভাজিটা কমপ্লিট হয়ে গেছে, এখন মেয়েকে খেতে দিব। তো সকালবেলা ভাত ভাজি করে দুপুরে রান্না করব, তো বিকেলে আবার নাস্তা বানাবো। তো এখানে ভাত ভাজিটা হয়ে গেছে, এখন ভাত ভাজিটা বাচ্চাদের খেতে দিয়ে দিব, মেয়েকে আর কি, দিয়ে দুপুরে রান্না করব। অফ ক্যামেরায় ঘরে টুকটাক কাজ করে নিছি। দেখা যাচ্ছে যে ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যায়, আবার দেখা যাচ্ছে ঘরে তো টুকটাক কাজ ওটা প্রতিদিনই করতে হয়, তো ওটার ভিডিও করা হয় নাই। তো দুপুরবেলা রান্নাতে চলে আসছি। এখানে পাট শাক রান্না করব। তো পাট শাকটা ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে একটু লবণ দিয়ে এখন ভাপ দেবো। আমি পাট শাকটা ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দেই না, জালটা একটু বাড়িয়ে রেখে ভাপ দিয়ে পানি ফেলে ওটা শাক বাগার দিয়ে ফেলি। তো আমার অনেক প্রিয় আপুকে দেখি যে পাট শাকটাও তারা ভাপ দেয় না, ডাইরেক্টলি শাক ভাজি করে ফেলে। অনেক শাকই এভাবে রান্না করে দেখি। তো পাট শাকের তো একটা তিতা ভাব আছে, দেখা যাচ্ছে যে তিতা পানিটা ফেলে দেই। আর শাক ভাজি করব তো মরিচ ভাজি করব না, সেটা তো হতেই পারে না। শাকের সাথে তো মরিচ ভাজা খেতে ভীষণ মজা। তো এই তো মরিচটা ভেজে নিতেছি, শাকটা তো আমার ভাপ দিয়ে হয়ে গেছে। মরিচটা ভেজে উঠিয়ে এখানে পেঁয়াজ দেব। পাট শাকে তো আর রসুন দেয় না, দেখা যাচ্ছে একটু মোটা করে বেশি করে পেঁয়াজ দিতে হবে। পাট শাকে বেশি করে পেঁয়াজ আর হচ্ছে তেল, এই দুইটা জিনিস দিলে পাট শাকটা খেতে ভীষণ ভালো লাগে। আর যে খরা মানে গরম পড়ছে রোদ, এই রোদের মধ্যে পাট শাক, করলা, ডাল, সজনে ডাঁটা এগুলো খাওয়া কিন্তু ভীষণ উপকার। তো এখানে দেখা যাচ্ছে যে এখন পাট শাকটা বাগার দিয়ে ফেলতেছি। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, মোটা মোটা করে পেঁয়াজ দিছি, তেলটাও দিছি একটু বেশি, দেখা যাচ্ছে শাকের মধ্যে তো একটু বেশি দিতে হয়।
এখন এটা হালকা করে একটু ভেজে নেব। অনেক আপুদের দেখি যে পেঁয়াজের কালারটা একদম ব্রাউন করে ফেলে, আমি এতটা ব্রাউন করি না, একটু পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলে শাকের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আসলে রান্নাটা এক একজনের এক এক রকম হয়, কারোর সাথে কারোটা মিলবে না, কিন্তু সবার রান্নাটায় অনেক মজা হয়, দেখে মনে হয় সবার রান্নায় অনেক মজা, তো খেতেও মনে হয় ভীষণ মজা। তো এক একজনের রান্নার ধরনটা এক এক রকম, খাওয়ার ধরনটাও একই রকম, এক এক রকম আর কি। তো এখানে পাট শাকটা ভাজি করা হয়ে যাইতেছে। পাট শাকটা গালাগালা করবো না, একদম আস্তে আস্তেই থাকবে। দেখা যাচ্ছে যে পাট শাকটা আমি অন্য অন্য শাক ভাপ দেওয়ার সময় জাস্ট একটু ঢেকে দেই, কিন্তু পাট শাকটা কখনো ঢাকে ঢেকে দেই না। জালটা একদম বাড়িয়ে রেখে বাগার দিয়ে ফেলবো, জালটা বাড়িয়ে রেখে আর কি ভাপটা দেওয়া হয়েছে। তো আমার পাট শাক হয়ে গেছে। আর এখন আমি ছোটো মাছ হাতে মাখা করে করব। তো এখানে বেশি করে পেঁয়াজ দিতেছি, ছোটো মাছও তো আসলে পেঁয়াজটা একটু বেশিই লাগে, তো ছোটো মাছ করব। ছোটো মাছটা জাস্ট আমি একটু হাতে মাখিয়ে করি, হাতে মাখিয়ে করলে ছোটো মাছটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার শাক ভাজিটা হয়ে গেছে, সাথে একটু মরিচ দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। তো শাক ভাজির সাথে মরিচ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যে কোনো শাক ভাজির সাথে আমি মরিচ ভাজা করি আর কি, খেতে ভালো লাগে। তো ছোটো মাছটা হাতে মাখিয়ে করব। এখানে একটু পেঁয়াজ দিয়ে টমেটো দেব, আর হচ্ছে আলু কুচো করে দেব। এটা হচ্ছে নদীর পেয়ালি মাছ। ছোটো মাছটা খেতে ভীষণ ভালো লাগে। ছোটো মাছ কাটাটা অনেক কষ্ট, দেখা যাচ্ছে যে আবার অনেক সময় লাগে কাটতে, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা। ছোটো মাছ কাটতে কষ্ট হলেও খেতে ভীষণ মজা আর অনেক উপকার। তো এখানে আলু কুচো করে নিছি, সাথে হচ্ছে টমেটো, এটা দিয়ে হাতে মাখা করে ছোটো মাছ করব। ছোটো মাছের আসলে স্বাদটাই অন্যরকম, খেতে ভীষণ ভালো লাগে। তো এতক্ষণ ধৈর্য ধরে কে সাথে আছেন বা কে চলে গেছেন জানি না, যে সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। একটা লাইকের অনেক মূল্য, এটা বরাবরই বলি, একটা লাইক এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে, তাই প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে নেবেন। আর ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওর কথা ও কাজে কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন বন্ধু হয়ে। তো এখানে আমার ছোটো মাছটা আর কি হাতে মাখা করে নিতেছি। এখানে সব মশলা দিচ্ছি, একটু হলুদ, একটু মরিচ, লবণ, তেল, পেঁয়াজ, কাঁচা মরিচ, এগুলো দিয়ে আর কি হাতে মাখা করে নেব। ছোটো মাছ কিন্তু সবসময় হাতে মাখা করেই করি, তো ছোটো মাছটা হাতে মাখা করলে ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে অল্প একটু পানি দেব। আগে প্রথমে আলু আর টমেটো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব, কারণ ছোটো মাছ দিয়ে তো আর এইভাবে মাখানো যাবে না, জাস্ট একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। সাথে একটু করে পানি দিয়ে দেব, কারণ ছোটো মাছে বেশি পানি দিলে মাছটা গলে যাবে। আর এটাতে কোনো ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা করে ফেলবো। এভাবে ছোটো মাছটা খেতে ভীষণ ভালো লাগে। হাত ধুয়ে জাস্ট একটু পানি দিয়ে দেব।
এতে এখন ছোট মাছটা বসিয়ে দেব। ছোট মাছ খাওয়া আসলে অনেক উপকার, কিন্তু বাচ্চারা সে কথা বুঝে না। ছোট মাছটা বাচ্চারা খেতে চায় না। চোখের জন্য অনেক উপকার, ব্রেনের জন্য উপকার, সব দিক দিয়ে ছোট মাছ খাওয়া অনেক উপকার। তো বাচ্চারা বোঝে না, বাচ্চারা খেতে চায় না। একদম শুকনা শুকনা করে ফেলছি। ছোট মাছটা আমার হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো। আর বাচ্চাদের জন্য আর কি চিকেন রান্না করা হয়েছে, মুরগিটা রান্না করে নিছি, কারণ ছোট মাছটা খাবে না, পাট শাকটাও খাবে না, সেজন্য আর কি একটু মুরগি রান্না করে দিছি। কারণ বাচ্চা পোলাপান দেখা যাচ্ছে পাট শাকটা একটু তিতা, সেজন্য খেতে চায় না। আর হচ্ছে ছোট মাছ কাটা কাটা লাগে, খেতে চায় না, তো ওদের জন্য একটু মুরগি রান্না করে দিছি। এই তো আমার দুপুরে রান্না বান্না শেষ। এখন দেখা যাচ্ছে আমরা দুপুরে গোসল করে অফ ক্যামেরায় খেয়ে নিছি, কারণ সব কাজ তো আসলে ক্যামেরার সামনে করা যায় না। দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আপু ভাইয়াদের অধৈর্য হয়ে যাবে ভিডিওটা দেখতে। তো যতটুকু কেটে ছেটে আর কি ভিডিও করা যায়, আপু ভাইয়াদের সাথে শেয়ার করা যায়, ততটুকু আসলে শেয়ার করা। প্রতিদিনের কাজকর্ম ঘুরে ফিরে তো সেই একই কাজকর্ম। তো এখানে ভাতটা হয়ে গেছে, এখন ভাতটাও ঠেকা দিয়ে দিব, দিয়ে দুপুরে গোসল আসল করবো, বাচ্চাদের নিয়ে দুপুরে খাবো, খাওয়া দাওয়া করে শেষ দিব। তারপরে অফ ক্যামেরায় আর কি অনেক কাজ টাজ করে নিয়েছি। বাসায় তো আসলে টুকটাক কাজের অভাব থাকে না, সব প্রত্যেকটা সংসারে টুকিটাকি কাজ অনেক। তো আর এইটা এখানে সন্ধ্যার আগে আর কি ক্যামেরাটা অন করছি। তো বললামই তো আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিছুটা হালুয়া করা ছিল, এখানে পাটিসাপটা পিঠা আর কি খিসাটা, দুধ নারিকেল চিনি দিয়ে খিসা করা। তো এটা ডিপ ফ্রিজে ছিল, আজকে বের করছি যে ভাবছি যে একটু নাস্তা করে দেই। পাটিসাপটা পিঠাটা তো আমার বাচ্চারা খুবই পছন্দ করে, তো একদিন বানিয়ে রাখলে দেখা যায় দীর্ঘদিন খাওয়া যায় ফ্রিজে রেখে। তো এখানে গোলাটা গুলে নিছি, এখানে আর কি চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া, সাথে একটু ময়দা দিয়ে দিছি, আর হচ্ছে চিনি দিয়ে তেল দিয়ে গোলাটা করে নিছি। আর যেহেতু পাটিসাপটার গোলা কিছুদিন আগে, অনেক দিন আগে আমি পাটিসাপটা পিঠা বানাইছিলাম, তো ওটার কিছুটা গোলা ফ্রিজে ছিল, মানে হালুয়াটা খিসা, তো এটাই বের করে নিছি, এখন আবার বানিয়ে দেব। তো এখানে ফ্রাই প্যানে আর কি দিয়ে দিলাম, দিয়ে পাটিসাপটা পিঠাটা বানিয়ে ফেলবো। এটাই হবে সন্ধ্যার নাস্তা। দেখা যাচ্ছে আজকেও খাওয়া হবে, কিছু ফ্রিজে রেখে দেব। রেখে দিয়ে প্রতিদিন সন্ধ্যায় আসলে কি নাস্তা কর বানাবো এটা একটা ঝামেলা। আমার কাছে সবচাইতে সকালের কাজটা বিরক্ত লাগে যে সকালে কি নাস্তা বানাবো, আবার সন্ধ্যার দিকেও দেখা যায় কি প্যারা যে কি নাস্তা বানাবো। তো এক এক দিন প্রতিদিন তো আসলে একই নুডলস খাওয়া যায় না, ভালো লাগে না। তো এক একদিন ব্রেড দিয়ে ব্রেড টোস্ট করে দেই, নুডলস করে দেই। তো আজকে একটু পাটিসাপটা পিঠা বানিয়ে রাখতেছি, আজকেও খাওয়া যাবে, ফ্রিজে রেখে আবার মাঝে মধ্যে খাওয়া যাবে। রোল পিঠা করে রাখি। তো এক এক দিন এক এক নাস্তা ঘুরে ফিরে খাওয়া আর কি।
তো একে একে পাটিসাপটা পিঠাগুলো বানানো হয়ে যাইতেছে। আমার বাচ্চা তো পাটিসাপটা পিঠাটা খুবই পছন্দ করে, আমার নিজেরও ভালো লাগে। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে প্রায় চলে আসছি। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, আর ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। তো দেখেন আমার দুষ্টু ছানাটা হাত দিয়ে কী করতেছে। আমার ছোট মেয়েটা আমার প্রায় সাথে সাথেই থাকে, আমি কি পিঠা বানাই বা কি কাজ করি ও বারবার জিজ্ঞেস করবে আম্মু কী করো। তো তো আমার সাথেই ছিল আমার ছোট মেয়ে। তো আমার পিঠা বানানো শেষ, পিঠাগুলা আমাদের সন্ধ্যার নাস্তায় খাওয়া শেষ। এগুলা পিঠা আর কি বেশি হয়েছে, এগুলা একটু ঠান্ডা করে ঢেপে রেখে দেবো। তো যখন খাবে তো বাচ্চারা বের করে একটু ওভেনে গরম দিলেই হয়, বা চুলায় গরম করা যায়। তাওয়াটা একটু লুহিটে গরম করে আস্তে আস্তে উল্টে পিল্টে দিলে দেখা যায় পিঠাটা নরম হয়ে আসে। আর ওভেন থাকলেও তো সুবিধা, ওভেনে দিলেও পিঠাটা নরম হয়ে যায়। তো দুইভাবে গরম করা যায়। তো এখন এটা ফ্রিজে রেখে দেবো বক্সে ভরে, যখন তখন বের করে আর কি খাওয়া যাবে। তো আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।